ন্যাড়া মাথায় মেট্রো রেলের মধ্যে নেচে বেশ আলোচনায় বাদশা শাহরুখ খান। তবে ভক্তদের মনে প্রশ্ন, বে করার গানের নাচ শেখালেন কে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
आपको हमारी कसम लौट आई।
আগামী সাতই সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে জওয়ান। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে ছবির প্রিভিউ। প্রিভিউয়ে একাধিক রূপে ধরা দিয়েছেন শাহরুখ খান। তবে বাদশার ন্যাড়া মাথার লুক সবথেকে বেশি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
नहीं सकता।
চলতি বছর শুরু করেছেন ব্লকবাস্টার ছবির মাধ্যমে। পাঠানের পর জওয়ানে যে নিজের অ্যাকশন হিরো ভাবমূর্তিকে আরও এক ধাপ উপরে তুলবেন শাহরুখ খান, তা নিয়ে কোনো সন্দেহ ছিল না।
एक इरादा हूं, मैं अच्छा हूं, बुरा हूं, पुण्य हूं या पाप हूं, ये खुद से पूछना, क्योंकि मैं भी आप हूं। रेडी?
দক্ষিণী পরিচালক অ্যাটলির সঙ্গে হাত মিলিয়ে প্যান ইন্ডিয়ান ছবিতে আত্মপ্রকাশ করছেন বাদশাহ। গত দশই জুলাই মুক্তি পেয়েছে সেই ছবির প্রিভিউ তথা প্রচার ঝলক। জওয়ানের ঝলকেই আগুনের আঁচ নিয়ে এসেছেন শাহরুখ।
हम तो सुना होगा।
দুই মিনিট বারো সেকেন্ডের প্রিভিউয়ে কখনো বাহুবলীর মতো আগমন রয়েছে তার, কখনো আবার জোকারের আদলে মুখোশের পেছনে সেই বাঁকা হাসি, আবার মুন নাইটের মতো গোটা শরীরের ব্যান্ডেজ বাঁধা অবস্থায় বর্ষা হাতে ঘুরেও দাঁড়িয়েছেন বাদশাহ। তবে শাহরুখের একাধিক রূপের মধ্যেও সবথেকে বেশি নজর কেড়েছে তার ন্যাড়া মাথার লুক।
आपको हमारी कसम लौट आई।
জওয়ানের প্রিভিউয়ের একেবারে শেষের দিকে দেখা গিয়েছে ধীরে ধীরে চোখ মুখের ব্যান্ডেজ খুলছেন তিনি। ব্যান্ডেজ পুরোটা সরাতেই প্রকাশ্যে এসেছে পরিপাটি করে কামানো মাথা। ন্যাড়া মাথার লুকে শাহরুখকে দেখে চমক লাগতে বাধ্য। স্বাভাবিকভাবেই শাহরুখের সেই লুক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে দর্শক ও অনুরাগীদের নজর কেড়েছে মেট্রো রেলের মধ্যে তার নাচ। তাকে ওই নাচ শিখালেন কে, সেই রহস্য ফাঁস করলেন শাহরুখ নিজেই। সম্প্রতি ওই নাচ প্রসঙ্গে প্রশ্ন করা হলে শাহরুখ জানান, কোনো বিশেষ নৃত্যগুরু নন, বেকরার গানে ওই নাচ কোরিওগ্রাফার করেছেন শাহরুখ নিজেই। জনপ্রিয় এই গানের তালে নাচের ভাবনা প্রথম এসেছিল শাহরুখের মাথাতেই।
आपको हमारी।
कसम लौट आई।
তারপর বাদশাকে উৎসাহ দেন স্বয়ং পরিচালক অ্যাটলি এবং নিজের মতো করেই ওই গানের সঙ্গে তাল মিলিয়ে নাচ করেন শাহরুখ। তাতেই মজেছেন দর্শক ও অনুরাগীরা। জওয়ানের প্রিভিউ প্রকাশ্যে আসার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল শাহরুখের ওই নাচ। আগামী সাতই সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে অ্যাটলি পরিচালিত শাহরুখের ছবি জওয়ান। শাহরুখ ছাড়াও ছবিতে রয়েছে নয়নতারা, দীপিকা পাড়ুকোন, বিজয় সেতুপতি, সান্যাল মালহোত্রা, প্রিয়মণির মতো শিল্পীরা। ছবির প্রিভিউ দেখেই উৎসাহ কয়েক গুণ বেড়ে গিয়েছে দর্শকের। এবার ছবির মুক্তির অপেক্ষায় অনুরাগীরা। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।